এখানে যে গন্ডগোলটা ছিল, এই গন্ডগোলটা কি ছিল ভাই এখানে?
এটা হলো আপনার ওই গুরুস্থানে যাতায়াতের হ্যাঁ, গুরুস্থানে এই যে এই দিক দিয়ে রাস্তা, এই রাস্তা বন্ধ করে আমার চাচা ওয়াল দিয়ে দিছিল।
চলো যাই গোরস্থানের দিকে যাই, চলো তুমি হাঁটো। এই রাস্তাটা বন্ধ করে
এই যে এই দিক দিয়ে ওয়াল দিয়ে, এই দিক দিয়ে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই দখল করে ফেলছিল না, এই যে তুমি যে তুমি যেখানে দাঁড়াইছো এই এখান থেকে এতটুকু জায়গা দখল ছিল, এই জায়গাটা দখলে ছিল, এখানে
এই যে এই যে ওয়ালটা এখানে, জি জি, এই জায়গাটা তিন ফিট হবে না, দেড় থেকে দুই ফিট হবে।
দুই ফিট জায়গা দখল করে ফেলছে না, দুই ফিট।
হ্যাঁ, এটাই আর কি। এটা জায়গা
তাহলে তোমাদের আর এই যে দেড় দুই ফিট তো কবরস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই।
না না, গুরুস্থানে যাওয়ার কোনো ব্যবস্থাই ছিল।
কবরস্থানে ওয়ালের কারণে ওরা লাশ নিয়ে যেতে পারে না, এমনকি করিম কাকার লাশ নিয়েও যেতে পারে নাই।
পুকুর ঘুরায় আপনার ওই দিক দিয়ে রহিম ভাইয়ের বাড়ি এই দিক দিয়ে নিয়ে আসে, ওই এই গুরুস্থানে আছি।
শুধুমাত্র এই যে ওয়ালের এখনো নিচে ইট আছে, এই এখান থেকে যে এই ওয়াল পর্যন্ত ইট আছে, এটার ওয়ালের দাগটা এখনো চিহ্নটা আছে। এই ওয়ালটার কারণে পারিবারিকভাবে কেউ যদি মারা যেয়ে থাকে এই রাস্তা দিয়ে লাশ নেওয়া যায় না, অন্যদিকে ঘুরিয়ে লাশ আনতে হয়।